আজকে সোশ্যাল মিডিয়া থেকে একটা গল্প পাঠ করে শোনাবো। গল্পটি হলো পুজোর গিফট দেওয়া নিয়ে শাশুড়ি বৌমার মধ্যে একটা মনোমালিন্য। আজ স্কুল থেকে পুজোর ছুটি পড়ে যাচ্ছে বলে অনেকটা আগেই বাড়িতে চলে এলাম। বারান্দায় জুতো খুলে ওপরে উঠতে যেতেই থমকে দাঁড়িয়ে পড়লাম। নিচে শাশুড়ি মায়ের ঘর থেকে একটা কথার আওয়াজ আসছে। বুঝতে পারলাম মা শাশুড়ি পুজোর জামা কাপড় দিতে এসেছে। দুই বোনের মধ্যে গল্প চলছে। আমার শাশুড়ি মা বলছেন, আর বলিস না, চাকরি করা মেয়ে ঘরে বউ করে আনলাম, ভাবলাম সংসারে একটু হলেও সাশ্রয় হবে। ও বাবা, কোথায় কি! না হলে বিয়ের পর এই প্রথম পুজো, বছরকার দিন একটা শাড়ি পর্যন্ত দিল না আমাকে। কম টাকা তো মায়না পায় না, কম করি না ওর জন্য আমি, মনটায় বড় কষ্ট লাগে। মা শাশুড়ি প্রতিবাদ করে বললেন, কে শেখাবে বলতো দিদি ওকে? ওর তো ছোটোবেলায় বাবা মা মারা গেছে, কাকা কাকিমার কাছে মানুষ, কে এইসব পুজোর তত্ত্ব করবে বলতো? তবে এই কয়েক মাসে বৌমার ব্যবহার তো খারাপ দেখিনি আমি। নিজের হাতে একটা শাড়ি কিনে দেবে না পুজোতে, এটা যেন কেমন একটা অবাক লাগছে আমার। মেয়েটাকে মনে যতটা ছোট তা তো বুঝতে পারিনি, মেয়েটার মন এতটা ছোট। আমারও কেমন যেন একটা সন্দেহ লাগছে, একটা খটকা লাগছে একটু। শাশুড়ি মা বললেন, ওসব দেখনদারি বুঝেছিস, মুখে মিষ্টি আর মন সব ম্যানেজ করে নেওয়ার বাহানা, কাউকে কিছু দেবার বেলাতে লবডঙ্কা। এই তো বড় বউয়ের বাপের বাড়ি থেকে এসেছে, শাড়ি মিষ্টি দিয়ে গেছে। বড় বৌমা ছেলেও শাড়ি কিনে নিয়ে এসেছে। এমনকি আমার খাওয়া পড়ার অভাব নেই, কিন্তু ওর একটা কর্তব্য বলে জিনিস নেই। এই নাকি ও শিক্ষিত মেয়ে, শিক্ষার নমুনা এটা। আমি নিজের মনে মুচকি হেসে চলে গেলাম। যত আমার নামে নিন্দা করুক, ঠিক করেছি পুজোয় আমি শাশুড়িকে শাড়ি দেব না, কিনিও নি। দেখি না কি করে, কত নিন্দা করতে পারে ছোট বউয়ের জন্য নামে। নিজের ঘরে গিয়ে ফ্রেশ হলাম এবং চেঞ্জ করে নিচে নামলাম। মাসি শাশুড়ির সঙ্গে দেখা করতে হবে, মাসিমার সঙ্গে দেখা করাটা অত্যন্ত দরকারি। মাসিমার জন্য কেনা গরদের শাড়িটা, আলতা, সিঁদুর হাতে করে শাশুড়িমার ঘরে ঢুকলাম। দেখলাম বড় যা ইতিমধ্যেই হাজির হয়ে গেছে। আমাকে দেখে শাশুড়ি মা হেসে বললেন, ছোট বৌমা যে, এসো এসো, কখন এলে টেরই পাইনি। আমি হেসে বললাম, এই খানিক আগে এলাম, আপনারা গল্প করছেন বলে আর ডিস্টার্ব করিনি, একেবারে ফ্রেশ হয়ে নামলাম। তারপরে হাতের জিনিস কটা দিয়ে প্রণাম করে বললেন, পুজোতে পরবেন। উনি শাড়িটা নেড়ে চেড়ে দেখে বললেন, খুব সুন্দর হয়েছে মা, পরবো, তুমি দিয়েছো নিশ্চয়ই পরবো। এমন সময় বড় যা শাশুড়ি মাকে বলে উঠলেন, মা, আমি আর আপনার ছেলে যে শাড়িটা দিয়েছি আপনাকে, আপনার জন্য এনেছি, সেটা মাসিকে দেখান, আর আমার মা যে শাড়িটা দিয়েছে সেটাও দেখান। শাশুড়ি মা সঙ্গে সঙ্গে উঠে গিয়ে আলমারি থেকে দুটো শাড়ি নিয়ে এসে বিছানায় ফেললেন। আমার যা শাড়ি দুটো মাসির হাতে দিয়ে বললেন, দেখুন মাসিমা, আমার মা দিয়েছে এই মুগা সিল্কটা, আর আমরা দিয়েছি এই ঢাকাই জামদানিটা। আসলে মার সেভাবে ভালো শাড়ি তো নেই, আর পরেও নি কখনো। তাই আমি আমার মাকে বলেছিলাম বিয়ের পরে রে, যখনই তুমি শাড়ি দেবে একটু দামি শাড়ি কিনবে, যাতে বিয়ে বাড়ি কাজের বাড়িতে পরে যেতে পারে। তারপর শাশুড়ি মায়ের দিকে চেয়ে বললেন, আচ্ছা মা, তুমি কখনো কি মুগা সিল্ক পরেছো? শাশুড়ি মা শুকনো হাসি হেসে বললেন, ছোটো বয়সে দুই ছেলেকে নিয়ে বিধবা হলাম, আমি কোথায় পাবো বলো তো এইসব ছাপা শাড়ি আর তাঁতের শাড়ি পরেই আমার জীবন কেটে গেছে। তখন যা আমাকে বলল, রিনি, তোমার কাকা কাকিমা নিশ্চয়ই এসেছে, আমি তো বাপের বাড়িতে গিয়েছিলাম, হয়তো সেই সময় এসেছে, কেমন শাড়ি দিল দেখাও দেখি। আমি বললাম, না, ওরা আসেনি আর আসবেও না, আমি বারণ করে দিয়েছি। এত বছর ওনারা যেভাবে পেরেছেন, যতটা সম্ভব পেরেছেন আমার জন্য করেছেন, পড়াশোনা শিখিয়েছেন, নিজের পায়ে দাঁড় করিয়েছেন এবং তাদের নিজেদের সংসার ও ছেলে মেয়ে আছে। আমি এখন স্বাবলম্বী, এখন আমি যাকে যতটুকু পারবো করব, ওনারা আর করবেন না। শাশুড়ি মা বোধহয় রাগ আর সামলাতে পারলেন না, মুখ ভেঙে বললেন, আমি যতটুকু পারবো করব, মুখে মুখে শুধু বড় বড় কথা। এই জন্য সারা বছর খেটে মরে পুজো একটা ছাপা কাপড় শাশুড়ি মায়ের কপালে জোটে না। বড় যা শাশুড়ি মায়ের কথাটা বোধ হয় খুব আনন্দ পেলেন, একটু মিটিমিটি হেসে বললেন, আমি সবার জন্য একটু চা করে আনি, বলে রান্নাঘরে চলে গেলেন। তখন শাশুড়ি মা বসে আছেন আর মা শাশুড়ি বললেন, আচ্ছা ছোটো বৌমা, তুমি সবার জন্য কেনাকাটি করেছো শুনলাম, এমনকি এই মাসিটার কথাও তুমি ভোলোনি, কিন্তু শাশুড়ির জন্য তুমি ভুলে গেছো, এটা তো আমি বিশ্বাস করতে পারছি না।
আমি কথাটার কোনো উত্তর না দিয়ে শুধু একটা হেসে ওপরে চলে গেলাম। মিনিট তিনেক পরে ফিরে এলাম। তারপর খাটের ওপরে বসে থাকা শাশুড়ি মায়ের হাতে একটা বাক্স দিয়ে বললাম, দেখো তো পছন্দ হয়েছে কি না। বিয়ের পর থেকে প্রায় প্রত্যেক দিনই শুনে এসেছি তোমার মায়ের শেষ স্মৃতি বালাজোড়াটুকু তুমি ছেলেদের মানুষ করার জন্য আর ধরে রাখতে পারোনি। চিরকাল কানে শুধু দুটো টপ আর গলা একটা সুতোর মতো চেন পরে কাটিয়ে দিলে। তাই আমি আর তোমার ছেলে ঠিক করেছিলাম এবছর তোমাকে আমরা দুজনা মিলে এটা গড়িয়ে দেব। আসলে জিনিসটা সবার সামনে দিতে চাইনি, তাহলে দিদিভাইয়ের দেখে হয়তো খারাপ লাগতো। ওকে কি করে বোঝাবো যে উপহার ব্র্যান্ডের হয় না, উপহারের কোনো মূল্য হয় না, উপহারের কোনো প্রতিযোগিতা হয় না, উপহার শুধুমাত্র দেওয়ার মনটা থাকলেই হবে। দেখলাম শাশুড়ি মায়ের হাত দুটো থরথর করে কাঁপছে, চোখে জল টলটল করছে। আমি ওনার হাত দুটো ধরে বালাজোড়া দুটো পরিয়ে দিয়ে বললাম, এই হাত করা দিয়ে ভালোবাসায় বাঁধলাম, কখনো যেন খোলার চেষ্টাও করো না। কাঁদছো কেন মা? প্রতি ষষ্ঠীর দিন দেখেছি পুজো দিয়ে এসে তুমি আমাকে সবার আগে টিপ পরিয়ে আশীর্বাদ করো। আমার ছেড়ে যাওয়া জামা কাপড় কেচে দাও, মেলে দাও, তুলে দাও, গুছিয়ে রাখো, আবার ঘর মুছো, বিছানা গুছিয়ে দাও। মা বেঁচে থাকলে যেমন করতো, মেয়ে হিসাবে আমি মায়ের জন্য যা করতাম তাই করেছি। তুমি কি আমার মায়ের চেয়ে কম কিছু? তোমাকে দেব না তো কাকে দেব বলো? শাশুড়ি মায়ের দিকে তাকিয়ে হেসে বললাম, ষষ্ঠীর দিন আমাকে ফোঁটা পরিয়ে দেওয়ার পরে ভেবেছিলাম তা ওনার হাতে এটা দেব, তো ওনার তো আর তর সইল না। শাড়ি দেওয়া হয়নি বলে বাচ্চা মেয়েদের মতো কান্নাকাটি জুড়ে দিল। মার শাশুড়ি হেসে বলল, দেখ বড়দি, এই চাওয়া পাওয়া জাতাকলে আটকে পড়ে আমাদের ভালোবাসার সম্পর্কগুলো তেতো করে ফেলেছি। হীরের চেয়ে কাচের ঝলকানিতে চোখ ধাঁধিয়ে ফেলেছি। এই যে উপহার দিয়ে ইনিয়ে বিনিয়ে কথা শোনালো, ছোট করা, এগুলো করলে যে জিনিস কি তার গায়ে তুলতে ইচ্ছে করে? আসলে সোনা চিনতে হয়, রত্ন চিনতে গেলে জহুরির চোখ লাগে। চকচক করলেই তো আর সোনা হয় না। চকচকে জিনিস হয় হয়তো ভালো লাগে, আসলে মনটা সোনার মতো চকচকে কে হয় না সবার। চকচক করলেই সবসময় সোনা হয় না। গল্পটার কলমে রয়েছে পার্বতী মোদক, কণ্ঠে আমি প্রিয়াঙ্কা। গল্প পাঠটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে, যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমার পেজটা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন আমার পাশে থেকে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। নতুন কোনো বন্ধু যদি ভিজিট করে থাকেন আমার এই চ্যানেলটাতে, যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার অনুরোধ রইল। আপনাদের সাপোর্ট ছাড়া আগাতে পারবো না। আর আপনাদের মূল্যবান মতামত আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা দেয়। আমার চ্যানেলে আমি প্রিয়াঙ্কা, কণ্ঠে ছিলাম আমি প্রিয়াঙ্কা। ফেসবুক এবং ইউটিউব থেকে যারা দেখবেন সবাইকে রইল আমার তরফ থেকে, আমার এই ছোট্ট চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।